আচ্ছা, টাইপ ফাইভ এর প্রথম অঙ্কটার পরে এবার আমরা টাইপ ফাইভ এর দ্বিতীয় অঙ্কটা করব। দ্বিতীয় অঙ্কে দেখো আমাদেরকে তিনটা ইনফরমেশন দেওয়া আছে, আর ওই তিনটাকে ব্যবহার করে আমাদেরকে এই ইনফরমেশনটা প্রুফ করতে হবে। তিনটা ইনফরমেশন থেকে কোনটা দিয়ে আমরা শুরু করব এটা অ্যাকচুয়ালি সবার আগে বুঝতে হবে। খেয়াল করো, যেটা আমাদেরকে প্রুফ করতে বলছে তার বাম পাশে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা কোনটা? Tan theta. দেখো এই থেটা সম্পর্কে একটা ইনফরমেশন কিন্তু দেওয়া আছে যে theta equal to A plus B. তাহলে একটা কথা, যেহেতু থেটা বাম পাশে আছে, মেবি ওই জায়গাটা থেকে আমাদের শুরু করা উচিত। সেকেন্ড কথা, থেটা ইকুয়াল টু আবার এ প্লাস বি দেওয়া আছে, তাহলে আমরা যদি দুই পাশে ট্যান নিয়ে নিই তাহলে tan A plus B alpha plus beta পাবো। তাহলে এই ট্যান আলফা প্লাস বিটাকে আবার আমরা সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। আমরা দুইটা জায়গা থেকে ডিসাইড করতেছি যে অ্যাকচুয়ালি থেটা এর ইনফরমেশন থেকে আমাদের অঙ্কটা স্টার্ট করা উচিত। তাহলে প্রথমে আসো আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, A minus B into tan theta, A minus B into tan, এই থেটা এর পরিবর্তে আমরা বসাতে পারি আলফা প্লাস বিটা। তারপর কিচ্ছু করার নাই, ট্যান আলফা প্লাস বিটাকে সূত্রে ফেলে দাও, তাহলে আসবে tan alpha plus tan beta divided by one minus tan alpha tan beta. একটু খেয়াল করো, এই বক্স করা অংশটুকুর মান কিন্তু দেওয়া আছে, tan a plus b এর মান দেওয়া আছে আমাদের কাছে b, কিন্তু নিচে one minus tan alpha tan beta এই জিনিসটুকুর মান কিন্তু আসলে দেওয়া নেই। যেহেতু এই জিনিসটার মান দেওয়া নাই, তাহলে অবশ্যই কোনো না কোনো জায়গা থেকে আমাদেরকে এটার মান বের করে আনতে হবে। বের করার জন্য দেখো আরেকটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে cot alpha cot beta equal to a, এই ইনফরমেশনটা আমাদেরকে দেওয়া আছে। সো এখন আমরা যে কাজটা করব, একটু সাইডে একটা ক্যালকুলেশন করে নিয়ে এই জায়গাটা থেকে এর নিচের রাশিটার মানটা বের করে নিয়ে আসবো। দেখো কিভাবে, কট আলফাকে লিখতে পারি one by tan alpha plus cot বিটাকে লিখতে পারি one by tan beta equal to a.
লসাগু করো, লসাগু করলে tan alpha tan beta, উপরে আসবে tan beta plus tan alpha equal to A। কিন্তু এটার মানই কিন্তু আমাদেরকে দেওয়া আছে বি, এটা এখানে বসাও, B divided by tan alpha tan beta equal to A, অতএব tan alpha tan beta equal to B by A। তাহলে যা যা দরকার ছিল প্রত্যেকটা জিনিসের মান আমরা আসলে বের করে ফেলছি। উপরেরটার মান দেওয়া আছে বি, নিচেরটার মান আমরা বের করছি বি বাই এ। তাহলে এখানে বি আর এখানে বি বাই এ বসাই, তারপরে ফার্দার ক্যালকুলেশন করলেই আমাদের যা প্রুফ করতে বলছে সেটা চলে আসবে। A minus B into B divided by one minus B by A, A minus B into B divided by A minus B divided by A, বা নেক্সট লাইনে আমরা আসলে বলে ফেলতে পারি এটা equal to A B equal to right hand side. Type five থেকে এবার আসলে আমরা আরো একটা বেশ জনপ্রিয় অঙ্ক করে ফেলবো। প্রথমে দেখো যে লাইনটা আমাদেরকে প্রুফ করতে হবে তার মধ্যে এই জায়গাটা হচ্ছে ভাইটাল, যে k minus one divided by k plus one এরকম একটা রাশি আছে। এইটা দেখে আমরা গেস করব যে অঙ্কটার কোনো না কোনো পর্যায়ে আমাদেরকে আসলে যোজন বিয়োজন করতে হবে, আর যোজন বিয়োজন না করলে কিন্তু এরকম টাইপের ফরম্যাট আসবে না। এবং কোথা থেকে যোজন বিয়োজন করব সেটা আমরা ডিসাইড করছি যে কোন জায়গাটাতে দেখো কে সম্পর্কিত ইনফরমেশন দেওয়া আছে, কারণ আমরা এখানে দেখছি k minus one k plus one, তাহলে ডেফিনেটলি আমরা যেখানে ক্যালকুলেশন করব তার মধ্যে কে কে নিয়ে আসতে হবে। কে কোথায় আছে দেখো এই জায়গাতে কে আছে, তাহলে আমরা আমাদের অঙ্কটা এই লাইন থেকে শুরু করব। তাহলে লিখে ফেলি, দেওয়া আছে tan theta divided by tan phi equal to k। এবার দেখো tan theta আমরা আসলে বলতে পারি sin theta by cos theta, আর নিচের tan phi কে আমরা বলতে পারি sin phi divided by cos phi equal to k divided by one। ছোট্ট ক্যালকুলেশনটুকু করে ফেললে যেটা আসবে সেটা হচ্ছে tan theta cos phi divided by cos theta sin phi equal to k divided by one।
এবার যদি আমরা এখানে বিয়োজন যোজন করে ফেলি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে sine theta cos phi minus cos theta sine phi divided by sine theta cos phi plus cos theta sine phi equal to k minus one divided by k plus one. কিন্তু উপরের যে রাশিটা আছে সেই রাশিটাকে আমরা আসলে বলতে পারি sine of theta minus phi, আর নিচের যে রাশিটা আছে তাকে আমরা বলতে পারি sine of theta plus phi equal to k minus one divided by k plus one. The sine of theta minus phi divided by sine of theta plus phi. খেয়াল করে দেখো theta plus phi কে আমরা আসলে বলতে পারি আলফা দেওয়া আছে, তাহলে sine alpha equal to k minus one divided by k plus one, আর গুণ করে ফেললে sine of theta minus phi equal to k minus one divided by k plus one into sine alpha. এটাই আমাদেরকে প্রুফ করতে বলছিল। এবারের অঙ্কটা আসলে বেশ পপুলার, কিন্তু খুবই সোজা। দেখো এখানে এই লাইনটা দেওয়া আছে আর ওটাকে ব্যবহার করে আমাদেরকে প্রুফ করতে হবে নিচের লাইনটা। যথারীতি যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা আমাদের ক্যালকুলেশন শুরু করব। দেওয়া আছে cos alpha cos beta minus sin alpha sin beta equal to one. কিন্তু বামের যে রাশিটা সেটাকে নির্দ্বিধায় আমরা বলে ফেলতে পারি cos of alpha plus beta equal to ডান পাশে আছে ওয়ান, আর cos কত ডিগ্রির মানটা ওয়ান, cos zero degree বলো জিরো রেডিয়ান বলো, cos zero equal to আসলে ওয়ান। তাহলে অতএব alpha plus beta equal to zero বা alpha equal to minus beta. তো যেটা দেওয়া ছিল যে লাইনটা, সেখান থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন বের করে নিয়ে আসছি। এই ইনফরমেশনটাই আমরা নিয়ে ব্যবহার করব যেটা প্রুফ করতে হবে তার মধ্যে। তাহলে এবার লেখো left hand side one plus cot alpha into tan beta. কিন্তু ভাইরা আমার, একটু আগেই আমরা প্রুফ করছি যে বিটা ইকুয়াল টু হচ্ছে মাইনাস আলফা, বা যেটাই বলো না কেন alpha equal to minus beta. তাহলে এখানকার বিটা এর পরিবর্তে আমরা মাইনাস আলফা বসায় দিতে পারতাম। কিন্তু দেখো এই tan of minus alpha মানে হচ্ছে মাইনাস tan alpha, তাহলে ওই মাইনাসটা এখানে চলে আসলো cot alpha into tan alpha. আর জানোই তো যে cot alpha into tan alpha মানে হচ্ছে ওয়ান বাই cot alpha, কাটাকাটি দিলে one minus one equal to zero, এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড।
বন্ধুরা, এবার আমরা আমাদের এই চ্যাপ্টারের শেষ টাইপের মধ্যে চলে এসেছি। শেষ টাইপে আসলে আমরা একটা বিশেষ টাইপের অঙ্ক করব, যে প্রমাণ করো যে tan seventy degree equal to tan twenty degree plus two tan fifty degree. তো আমরা এই অঙ্কটাতে লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড কোনোটা ধরে শুরু করব না, আমরা শুরু করব সিম্পলি একটা এক্সপ্রেশন থেকে। কোন এক্সপ্রেশন থেকে আমরা শুরু করব? Tan seventy degree minus tan twenty degree এখান থেকে। দেখো, tan seventy ডিগ্রিকে আমরা আসলে বলতে পারি sin seventy degree divided by cos seventy degree minus tan twenty ডিগ্রিকে বলতে পারি sin twenty degree divided by cos twenty degree. তারপর তো তেমন কিছুই করার নাই, যে দুইটা রাশি পাচ্ছ তাদেরকে নিচে লসাগু করে ফেলো, cos seventy degree into cos twenty degree, তাহলে উপরে আসবে sin seventy degree into cos twenty degree minus sin twenty degree into cos seventy degree. উপরের রাশিটাকে বুঝতে পারতেছো sin A cos B minus cos A sin B আকারে প্রকাশ করা যায়, তাহলে ওইটাকে আমরা বলতে পারি sin A minus B, অর্থাৎ sin seventy degree minus twenty degree নিচে cos seventy degree into cos twenty degree। তাহলে উপরে আসে sin fifty degree divided by নিচে আসে cos seventy degree into cos twenty degree। কিন্তু খেয়াল করো আমাদের প্রমাণের মধ্যে একটা জায়গাতে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে টু tan fifty degree, অর্থাৎ কোত্থেকে জানি এক্সট্রা করে একটা টু আসছে, তার চেয়ে বড় কথা tan fifty degree ছিল। কিন্তু দেখো এখানে আমাদের কাছে আছে অলরেডি sin fifty degree, তাহলে সামহাও নিচে আমাদেরকে cos fifty degree আনতে হবে, না হলে তো sin cos এ ভাগ হয়ে tan হবে না। যেহেতু এখানে tan fifty degree ছিল, আমাদের এখানে sin fifty degree আছে, তাই ওইটা বানানোর জন্য যেভাবেই হোক নিচে আমাদেরকে আনতে হবে cos fifty degree. আর এখানে একটা টু ছিল, সেখান থেকে আমরা আইডিয়া করছি যে উপরে একটা টু যাবে, ডেফিনেটলি নিচে একটা টু যাবে। তাহলে two sin fifty degree divided by, এবার খেয়াল করো এটা হচ্ছে two cos A cos B, তার মানে যদি সূত্রে ফেলি কি হবে, সূত্রে ফেললে হবে cos A plus B plus cos A minus B। তাহলে এখানে বসায় দাও cos A plus B plus cos A minus B, তাহলে উপরে আছে টু sin fifty degree আর নিচে আছে দেখো এই জায়গাটাতে আসলে কি আছে cos ninety degree আছে, কিন্তু cos ninety ডিগ্রির ভ্যালু কত আন্ডা, তাহলে বসায় দাও আন্ডা প্লাস cos fifty degree, তাহলে ক্যালকুলেট করলেই যেটা আসে টু tan fifty degree. ভাইরা আমার, আমরা শুরু করেছিলাম এই জায়গা থেকে tan seventy degree minus tan twenty degree, শেষ করেছি টু tan fifty ডিগ্রিতে। তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে tan seventy degree equal to tan twenty degree plus two tan fifty degree.
এখানেও খুব চমৎকার একটা কথা আছে যে এই লাইনটা দেখে আমরা আসলে এরকম আরো কয়েকটা অঙ্ক বানাইতে পারতাম। কিরকম করে দেখো, আমি একটা অঙ্ক এরকমও বানাইতে পারতাম যে tan seventy five degree equal to tan fifteen degree plus two tan sixty degree. আমি এরকম একটা অঙ্কও বানাইতে পারতাম tan eighty degree equal to tan ten degree plus two tan seventy degree. বোঝা উচিত যে আমি আসলে এই লাইনগুলো কিভাবে ফর্ম করতেছি। দেখো এই সেভেন্টি ডিগ্রি আর টোয়েন্টি ডিগ্রি দুইটার যোগফল কত? Ninety degree. এই seventy five degree fifteen degree দুইটার যোগফল কত? Ninety degree. এই এইটটি ডিগ্রি এই টেন ডিগ্রি দুইটার যোগফল কত? Ninety degree. মানে বোঝা উচিত আমি এমন ভাবে এমন ভাবে রাশিগুলো ফর্ম করতেছি যেন এই দুইটা অ্যাঙ্গেলের যোগফল নাইনটি ডিগ্রি হয়। তাহলে আসো এই অঙ্কগুলোকে আমরা জেনারেলি একটা লাইনের মাধ্যমে প্রকাশ করে ফেলি। লাইনটা হচ্ছে এরকম, a plus b equal to যদি নাইনটি ডিগ্রি বা পাই বাই টু হয় তাহলে tan a equal to tan b plus two tan a minus b।